প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Assalamu Alaikum. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। শিক্ষার্থীবৃন্দ, HSC আইসিটির তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি অংশ থেকে বিভিন্ন বোর্ডে যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে এই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে এই ক্লাসটি সাজানো হয়েছে। এই জন্য ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা এখান থেকে পরীক্ষায় প্রশ্ন কমন পাবে। তো লক্ষ্য করো, প্রথম যে প্রশ্নটি আছে সেটি হলো, কয়টি চিহ্ন ব্যবহার করে বাইনারি সংখ্যা গড়ে উঠেছে? সঠিক উত্তর হবে দুইটি চিহ্ন। কয়টি চিহ্ন ব্যবহার করে বাইনারি সংখ্যা গড়ে উঠেছে? সঠিক উত্তর দুইটি চিহ্ন। কারণ আমরা জানি বাইনারি সংখ্যা পদ্ধতিতে 0 এবং 1 এই দুইটি চিহ্ন ব্যবহার করা হয়, এজন্য সঠিক উত্তর হবে দুইটি চিহ্ন, অর্থাৎ দুইটি চিহ্ন নিয়ে বাইনারি সংখ্যা গড়ে উঠেছে। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দু, এর পরের প্রশ্নটি হলো, বাইনারি সংখ্যা পদ্ধতিতে কোন চিহ্ন ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে 0 এবং 1। বাইনারি সংখ্যা পদ্ধতিতে কোন চিহ্ন ব্যবহৃত হয়? সঠিক উত্তর 0 এবং 1, অর্থাৎ বাইনারি সংখ্যা পদ্ধতিতে 0 এবং 1 এই দুইটি চিহ্ন ব্যবহৃত হয়। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরে লক্ষ্য করো, এর পরের প্রশ্নটিতে বলা হয়েছে বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি বা বেস কত? সঠিক উত্তর হবে 2। বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি বা বেস কত? সঠিক উত্তর 2, কারণ বাইনারি সংখ্যা পদ্ধতিতে 0 এবং 1 এই দুইটি অঙ্ক ব্যবহৃত হয়, এই জন্য বাইনারি সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হলো 2। কারণ যে কোনো সংখ্যা পদ্ধতিতে সর্বমোট যতগুলো অঙ্ক বা চিহ্ন ব্যবহৃত হয় সেটি হলো ওই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি। বাইনারি সংখ্যা পদ্ধতিতে যেহেতু 0 এবং 1 এই দুটি অঙ্ক ব্যবহৃত হয়, এজন্য বাইনারি বেস হলো 2। পরের প্রশ্নটি লক্ষ্য করো, অক্টাল সংখ্যার ভিত্তি বা বেস কত? সঠিক উত্তর হবে 8। অক্টাল সংখ্যার ভিত্তি বা বেস কত? সঠিক উত্তর হবে 8, কারণ অক্টাল সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 7 পর্যন্ত মোট 8টি অঙ্ক ব্যবহৃত হয়, এজন্য অক্টাল সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হলো 8। অক্টাল সংখ্যার ভিত্তি বা বেস কত? সঠিক উত্তর হবে 8, কারণ অক্টাল সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 7 পর্যন্ত মোট 8টি অঙ্ক ব্যবহৃত হয়, এজন্য অক্টাল সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি 8। এরপরের প্রশ্নটি দেখো, অক্টালের প্রতিটি সংখ্যাকে কত বিট বাইনারি সংখ্যা হিসেবে প্রকাশ করা যায়? সঠিক উত্তর হবে 3 বিট। অক্টালের প্রতিটি সংখ্যাকে কত বিট বাইনারি সংখ্যা হিসাবে প্রকাশ করা যায়? সঠিক উত্তরটি হবে 3 বিট। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরের প্রশ্নটি দেখো, হেক্সাডেসিমাল সংখ্যার ভিত্তি কত? সঠিক উত্তর হবে 16।
আবারও বলি, হেক্সাডেসিমাল সংখ্যার ভিত্তি কত? সঠিক উত্তর হবে 16। কারণ হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 9 পর্যন্ত এই 10টি অঙ্ক এবং A B C D E F এই 6টি অঙ্ক, মোট 16টি অঙ্ক বা চিহ্ন ব্যবহৃত হয়। এজন্য হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হলো 16। আমি আবারও বলি, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে 0 থেকে এফ পর্যন্ত এই 16টি অঙ্ক বা চিহ্ন ব্যবহৃত হয়। এজন্য হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হলো 16। পরের প্রশ্নটি দেখো, কোন সংখ্যা প্রকাশ করার জন্য 16টি চিহ্ন প্রয়োজন? সঠিক উত্তর হবে হেক্সাডেসিমাল সংখ্যা। কোন সংখ্যা প্রকাশ করার জন্য 16টি চিহ্ন প্রয়োজন? সঠিক উত্তর হবে হেক্সাডেসিমাল সংখ্যা। কারণ হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে 0 থেকে এফ পর্যন্ত মোট 16টি চিহ্ন ব্যবহৃত হয়। সুতরাং সঠিক উত্তরটি হবে হেক্সাডেসিমাল সংখ্যা। কোন সংখ্যা প্রকাশ করার জন্য 16টি চিহ্ন প্রয়োজন? সঠিক উত্তরটি হবে হেক্সাডেসিমাল সংখ্যা। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, এর পরের প্রশ্নটি লক্ষ্য করো, দশমিক সংখ্যা 10কে হেক্সাডেসিমালে কি দ্বারা প্রকাশ করা হয়? দশমিক সংখ্যা 10কে হেক্সাডেসিমালে এ দ্বারা প্রকাশ করা হয়। সঠিক উত্তর হবে এ। কারণ আমরা জানি হেক্সাডেসিমালে 10কে এ দ্বারা প্রকাশ করা হয়, 11কে বি দ্বারা প্রকাশ করা হয়, 12কে সি দ্বারা প্রকাশ করা হয়, 13কে ডি দ্বারা প্রকাশ করা হয়, 14কে ই দ্বারা প্রকাশ করা হয় এবং 15কে এফ দ্বারা প্রকাশ করা হয়। সুতরাং দশমিক সংখ্যার 10কে হেক্সাডেসিমালে কি দ্বারা প্রকাশ করা হয়? সঠিক উত্তরটি হবে এ দ্বারা প্রকাশ করা হয়। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরের প্রশ্নটি দেখো, দশমিক সংখ্যা 11কে হেক্সাডেসিমালে কি দ্বারা প্রকাশ করা হয়? সঠিক উত্তর হবে বি দ্বারা। দশমিক সংখ্যা 11কে হেক্সাডেসিমালে কি দ্বারা প্রকাশ করা হয়? সঠিক উত্তর বি। এরপরের প্রশ্নটি দেখো, দশমিক সংখ্যা 12 হেক্সাডেসিমালে কি দ্বারা প্রকাশ করা হয়? সঠিক উত্তর হবে সি দ্বারা। দশমিক সংখ্যা 12কে সি দ্বারা প্রকাশ করা হয়। ধন্যবাদ।